হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন আমাদের চ্যানেলে আরও একবার welcome জানিয়ে তোমাদের জন্য একটা নতুন ভিডিও শুরু করলাম আজকে সকাল থেকে। তো তোমাদেরকে আগের দিন ব্লগে বলেছিলাম যে আমার প্রেগনেন্সির সময়ে দুটো ভিডিও শ্যুট করা ছিল, তো সেই ভিডিও দুটো এডিট করে ছাড়া হয়নি। তো এখন দুটো দিন তোমাদেরকে এই আগের ব্লগগুলো শেয়ার করে দিই, তারপরে কিন্তু ডেলিভারি ব্লগটা আসবে। তো দেখো বন্ধুরা, আগের দিনও আগের একটা ব্লগ দিয়েছি আর এই ব্লগটাও কিন্তু আগের, তোমরা দেখতেই পাচ্ছ নয় মাস প্রেগনেন্সির একদম শেষের দিকে। তো আজকের ব্লগে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব আমার প্রেগনেন্সি বা ডেলিভারি সম্পর্কে। তোমরা আগের দিন আমাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, কমেন্টস করেছো, আর সবাই জানতে চাইছো যে দিদিভাই তোমার আসলে প্রবলেমটা কি হয়ে গিয়েছিল যার জন্য তুমি এত তাড়াতাড়ি মানে ডেলিভারিটা করাতে হলো আর কি তোমার। তো অবশ্যই বলবো আজকের ভিডিওতে। তো দেখো বন্ধুরা, তো এই ব্লগটায় আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম আর মোটামুটি সুস্থ ছিলাম। সুস্থ বলতে শরীরটা ঠিক ছিল, তবে একটু প্রবলেম যেটা হচ্ছিল সেটা তো শেয়ার করবই। আর দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে গিয়ে চুল আঁচড়ে নিয়েছিলাম। আর মাও দেখো রোজকার মতো কিন্তু পুজোর ফুলগুলো তুলে নিচ্ছিল। আর এখানটায় দেখো কয়েকজন রয়েছে, মানে একটা পিসি ছিল, একটা বৌদি ছিল, তারপরে আমি ছিলাম, মা ছিল। মা তো ফুল তুলে দাঁড়িয়েছিল, আমি ঘরে ছিলাম। তো ওই বৌদিটা আবার আমাকে ডাকলো, মানে জিজ্ঞেস করছিলো আমার শরীর কেমন আছে, তো ওই একটু বেরিয়েছিলাম। তো যাই হোক, দেখো ঘরে এসে দেখলাম বিছানাটা কিন্তু গোছানো হয়নি, তার আগে ব্রাশ করে নিয়েছিলাম যদিও। তো ঘরে এসে তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছানা বলতে দুটো বালিশ ছিল আর গিয়ে কোল বালিশ, এই আর কি। তো তখন পর্যন্ত শরীরটা ঠিক ছিল যদিও, তবে দুপুর থেকে আস্তে আস্তে শরীরটা খারাপ হচ্ছিল। দুপুর থেকে বলতে মানে কয়েকটা দিন ধরে যেন যেই প্রবলেমটা হচ্ছিল সেটা হচ্ছে, তোমরা অনেকেই জানো যে বেবি যখন ডেলিভারি হয় তার আগে লেবার পেইন ওঠে, বাট আমার কিন্তু সেই রকম কোনো পেইন ওঠেনি।
তোমরা অনেকেই জানো টোয়েন্টি ফোর জুলাই ইউএসজিতে ছিল আমার ডেলিভারি ডেট, আগের দিনও অনেকে জানতে চেয়েছো। তো আর আমার ডেলিভারিটা হয়েছে কিন্তু সেভেন জুলাই, আজকে আমি বলে দিলাম তোমাদেরকে এই ভ্লগে। আর তোমরা একবার হিসেব করে দেখো, সেই অনুযায়ী কিন্তু অনেকটা আগে, মানে ডেলিভারির মানে যেই সময়টা ডাক্তারবাবু দিয়েছিলেন তার কিন্তু অনেক কটা দিন আগেই মানে আমাকে ডেলিভারি করাতে হয়েছিল। তো প্রবলেমটা আসলে হচ্ছিল গিয়ে তোমাদেরকে বলি এবার, যেটা আর কি যে লেবার পেইন ওঠে, আমার কিন্তু সেটা হয়নি মোটেও। তবে আমার ইউএসজি রিপোর্টে জানো তো, তোমরা জানো যে বেবি একটা জলের মধ্যে থাকে আর কি পেটে, তো সেই জলের পরিমাণটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকাটা দরকার। তো আমারও কিন্তু পর্যাপ্ত পরিমাণেই ছিল, আর মানে ছিল বলতে মানে তখনও পর্যন্ত ঠিকঠাকই সব কিছু, ইউএসজি করেছি, রিপোর্টও সমস্ত কিছু ঠিক। তবে তোমরা জানো যে এরকম ডেলিভারির আগে কিন্তু সেই ওয়াটার ব্রেক হয়, তো সেটা একেবারে হয়ে যায় কারো কারো ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রে কি হয়েছিল আমি এবার তোমাদেরকে বলি। এই যে তোমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এই সময় থেকে মানে মোটামুটি চার পাঁচ দিন আগে থেকে আমার ডেলিভারির, আমি তোমাদের জুলাইয়ের মোটামুটি তিন চার তারিখ থেকে আমার না এরকম প্রবলেম হচ্ছিলো। আমি ধরো শুয়ে রয়েছি, যখন শোয়ার থেকে উঠলাম দাঁড়িয়েছি, তখন আমার মনে হলো যেন একটু ওয়াটার ব্রেক হচ্ছে এরকম, তবে খুব বেশি নয়, সামান্য পরিমাণে, অল্প অল্পই আর কি। তো ওই রকমভাবে মানে কয়েকটা দিন হচ্ছিলো, দিনে চারবার বা পাঁচবার এরকম, কোনো কোনো দিন দুবার বা তিনবার। এবার আমি সেভাবে কিছুই খেয়াল করিনি, খেয়াল করিনি বলাটা ভুল হবে, মানে বুঝতে পারিনি। আমি মাকে বলেছিলাম বাড়িতে, এবার সেটা কি ওটাই নাকি আমি সেটা ঠিকঠাকভাবে বুঝতে পারছিলাম না। আবার বাথরুমে যেতাম টয়লেট করতে, তো ঠিকই হয়ে যেত। তোমাদের দাদাভাইকেও আমি জানিয়েছিলাম কথাটা। দিয়ে তারপরে আমি ভাবলাম যে মানে সেদিন ছিল হচ্ছে শনিবার, তো ভাবলাম যে আমি রবিবার দিন তো ডাক্তার দেখাতে যাবোই, মানে এরকম তিন চার দিন হয়ে তারপর যখন রবিবার আসে তো আমি ভাবলাম কি যে প্রবলেম হচ্ছে, ডাক্তারবাবুকে ফোন করবো ঠিক আছে, বাট এটা কি সত্যি সত্যি আমার ওটাই হচ্ছে নাকি আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো ডাক্তারবাবুকে ফোন করবো করে দিয়ে রবিবার পরের দিন, ওই জন্য আর সেদিন ফোন করিনি আমি নিজে থেকেই। যাই হোক, তারপর দেখো সেই দিন কি রান্না হচ্ছিলো তোমাদের একটু বলে দিই। দেখো এখানে আমি পোলাও রান্না করছিলাম, মানে সেদিনও বেশ এমনিতে খুশিই ছিলাম, মানে এমনিতে শরীরটা ঠিকই ছিল, যে কোনো প্রবলেম হচ্ছিলো সেটা কিন্তু নয়। দেখো এখানটায় আমি মটন রান্না করেছিলাম, পোলাও করেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়াও করেছিলাম সবাই মিলে, বেশ মজাও হয়েছিল। তোমাদের দাদাভাইও কিন্তু খেয়ে গেছিলো সেদিন রাতের বেলাটা। দেখো এখানটায় কত সুন্দর বেশ রান্নাবান্না করেছি, শরীরটাও ঠিক ছিল। তবে মানে বিকেল থেকেই একটু কেমন কেমন লাগছিল।
তারপরে গিয়ে তোমাদের দাদাভাই বললো কি তাহলে ডাক্তারবাবুকে একবার কল করে দেখো, এরকম প্রবলেম হচ্ছে যখন। দিয়ে আমি বললাম কি আগামীকাল তো রবিবার, তাহলে আমি রবিবার দিন যখন যাবো থাক আর রাতের বেলা কল করবো না। দিয়ে রবিবার দিন আমি সকালবেলা ডাক্তারবাবুকে ফোন করি। দিয়ে সেই দিন আবার রথ ছিল, তোমরা জানো আমি বলে দিই, রথযাত্রার দিন। তো ডাক্তারবাবু সেদিন হচ্ছে জ্বর ছিল, তো উনি বসবেন না আর কি মানে চেম্বারে। দিয়ে আমি ফোন করলাম যে ডাক্তারবাবু আমার এই রকম প্রবলেম হচ্ছে, তাহলে কী করব। মানে দিয়ে ডাক্তারবাবু আমাকে বারবার বলছে যে তুমি ভালো করে একবার দেখো ওটাই কি না, মানে যা যা বলার। দিয়ে আমি বললাম যে হ্যাঁ এরকম এরকম হচ্ছে। দিয়ে আমাকে বলছে যে তাহলে তুমি চলে আসো তাড়াতাড়ি, আমি তো আজকে বসতাম না, যদিও তবুও তোমার সমস্যা হচ্ছে, তুমি চলে এসো, আমি দেখব। দিয়ে তারপরে আমি আর তোমাদের দাদাভাই মিলে যাই, যেমন রেগুলার মানে আমরা তোমরা দেখেছো যে আমরা কিন্তু ট্রেনে করেই যেতাম কালনা ডাক্তার দেখাতে চেক আপের জন্য। তো সেইভাবেই মানে সুন্দরভাবে সকালবেলা খেয়েছি, খাওয়া দাওয়া করেছি সবাই মিলে গল্প করে, বেশ মানে ভালোই, যেমনভাবে রোজকার দিন যাওয়া হয় মানে প্রত্যেকটা রবিবারে ডাক্তার দেখাতে ওইভাবেই কিন্তু যাচ্ছিলাম। তো যাওয়ার পরে তারপরে আমি ওখানটায় মানে সেদিন জানো তো আমি বেবি মানে মুভমেন্ট আমি কিন্তু বুঝতেই পারিনি, আমি একবার মাত্র বুঝতে পেরেছি যখন আমি ট্রেনে ছিলাম বসেছিলাম। তো আমি মানে সেই জন্য একটু টেনশান হচ্ছিলো। তারপরে গিয়ে তারপরেও আমরা ভাবলাম যে যদি কোনো প্রবলেম হয় তাহলে ডাক্তারবাবু হয়তো সামনের সপ্তাহে ডেলিভারি ডেট দেবে বা কিছু এরকম একটা। তো তারপরে কিন্তু আমি ডাক্তারবাবুর ওখানটায় যাই, দিয়ে ওদের যা যা বলার আর কি, প্রথমে বলে বাথরুম করে আসতে, বাথরুম করে এসেছি, তারপর শুয়েছিলাম মানে এক ঘন্টার মতন। যাই হোক চেক আপ করে তারপর গিয়ে ডাক্তারবাবু হঠাৎ করেই বলেন যে এরকম প্রবলেম হচ্ছে, এটা সত্যি সত্যি তোমার ওয়াটার ব্রেক হয়েছে, তো ডেলিভারি করাতে হবে, আর বেশি সময় নেওয়া যাবে না, তাহলে বেবির প্রবলেম হয়ে যাবে। আর বেবি মানে একটা শক্ত মতো হয়ে আটকে ছিল, মানে মানে টাইট হয়েছিল যেটা আর কি বলছিলেন ডাক্তারবাবু, আর রিস্ক নেওয়া যাবে না। তো সেই কারণে এবার মানে হঠাৎ করে আমার তো কি বলবো মানে ওইখানেই আমি কান্না করে দিয়েছি। তোমাদের দাদাভাইয়েরও প্রচণ্ড টেনশান হচ্ছিলো ওই টাইমটায়, আর বাড়ি থেকেও তখন কেউ তো যায়নি, আমরা দুজনেই ছিলাম। তো স্বাভাবিক এটা হওয়ারই মানে টেনশান হওয়াটা। দিয়ে বাড়িতে ফোন করলাম, তারপর এখান থেকে গেল। আর তারপরে কি হলো না হলো সমস্ত কিছু তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট টাইমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।